আমার হাতে একটা টাকাও নেই। ফোনে টাকা ভরা দরকার, অনেক জরুরি। তাছাড়া আমার বন্ধু প্রায় তার কাছে একশত টাকার মতো আমার ধার দেনা হয়ে গেছে, সেগুলোও জমা দিতে হবে। করোনার জন্য লকডাউন দিয়ে দিবে আবার। অতি শীঘ্রই ফোনে টাকা ভরতে হবে। আমার কাছে টাকা নেই, কি করা যায়? ঘরে যেখানে যেখানে টাকা রাখি সব জায়গায় খোঁজাখুঁজি শুরু হলো। একশো টাকা পেলেও অন্তত ধারটা তো মেটাতে পারবো। ছোট বক্স, আমার কাগজপত্র রাখার ছোট গ্লাস, ব্যাগ সব জায়গায় খুঁজলাম, তবে কোথাও পেলাম না। হঠাৎ মনে হলো আমার সাইড ব্যাগের কথা। অনেকে একে আবার বলে ফুটানিকা ডিব্বা। এর এক মজার ঘটনা আছে, পরে বলবো, এখন বললে প্রসঙ্গের বাইরে চলে যাচ্ছি। টাকার কথা বলিনি। ওই ব্যাগে বিসমিল্লাহ বলে খুঁজতে লাগলাম, দুই টাকা পেলাম। তারপর ভেতরের পথে পকেটে হাত দিতে গিয়ে ধরা দেয় একটা টাকা। টাকাটা বের করলাম, দেখি পাঁচশো টাকার একটি নোট। আমার যেন আনন্দের সীমা নেই, আমি তো মহা খুশি। সমস্ত চিন্তা যেন শেষ। একশো টাকা যেখানে আমার কাছে মহান কিছু, সেখানে পাঁচশো টাকা আমার কাছে কোটি কোটি টাকার সমান। আমি যেন আজ বড় কোটিপতি হয়ে গেলাম। কেমন যেন আনন্দ লাগছে বলার বাহিরে। ধন্যবাদ।